বাতিজা, কুরবানির ঈদ তো আয়ু পড়লো, আয়ু ভৈরব তে গিয়া ভৈরব গিয়া বড় দিকে একটা ফ্রিজ লয়ে গিয়া।
আরে মিয়া, ভৈরব যাইতেন কি লিগে এত টাকা ভাড়া দেয়া?
ফ্রিজ করতে কিনো?
আমাদের মানিকদী চৌমুড়ী বাজারে তো বিশাল বড় শোরুম করছে রুহুল আমিন ভাই।
আরে কি কো, আমরা মানিকদী চৌমুড়ী বাজার শোরুম করছে?
জিও।
কেন কি বড় ফ্রিজ পাওয়া যাবো নি?
উদা ফ্রিজ না, ফ্রিজ পাইবেন, এসি পাইবেন, মোবাইল পাইবেন, সবকিছু পাওয়া যায় না।
আয় সর্বনাশ, আমরা চৌমুড়ী বাজার অনেক এত কিছু পাওয়া যায়।
এই চৌমুড়ী বাজার তো অনেক আগের চৌমুড়ী বাজার নাই, সবকিছু পাওয়া যায় চৌমুড়ী বাজারও।
ও তে এখন নি আবার ভৈরব তেনি দাম বেশি ধরে।
আরে না, এই দাম লয়ে আপনার চিন্তা করার লাগতো না, ভৈরবতে আড়াই হাজার টাকা কম লাগে এরা।
তে এই শোরুমটা করছে কোন জায়গার মধ্যে?
মানিকদী চৌমুড়ী বাজার, মিনা সুপার মার্কেট, আল আরাফা ব্যাংকের নিচতলায়।
ও আচ্ছা, তাই হচ্ছে দিক কেন কি কি ফ্রিজ পাওয়া যায়? ফ্রিজ ভালো হইবো নি? কোন কোম্পানির ফ্রিজ?
আনজয়। ওয়ালটনের আর ভিশনের, আপনি কোন কোম্পানির সাইড সব কোম্পানির ফ্রিজ পাইবেন।
ও তে ওয়ালটন ভিশন তো ভালো কোম্পানি। আচ্ছা আয়ো যাই দেখাই।
আনজয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আসছিলাম তো, আপনি নাকি নতুন শোরুম দিছেন, ফ্রিজ টিজ বেচেন, একটু আলাপ আলোচনা করে একটা ফ্রিজ লাগলো হইলে।
হুম, হ্যাঁ। তা আসো ভিতরে।
আচ্ছা ভাই। তো ভৈরবতে তো আমরা ফ্রিজ টিরিজ কিনি, আমরা নতুন ফ্রিজ দিছেন, ফ্রিজ কি তো ভালোই নি?
হুম, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে ফ্রিজ দিছি।
আচ্ছা,
আমরা নতুন শোরুম দিছি, গ্রাহকের ভালোর জন্য দিছি।
তা আপনারা কি কি কোম্পানির ফ্রিজ বেচেন?
আচ্ছা, আমাদের কাছে কোম্পানি আছে তিনটা, একটা হলো ওয়ালটন, একটা হলো মিনিস্টার, আর একটা হলো ভিশন।
আচ্ছা, ফ্রিজ তো দেখা বাক্কা সুন্দর হই। হ্যাঁ?
হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি।
ও আচ্ছা, তে ভৈরবতে আনলে তো এরা বিভিন্ন সুখ সুবিধা দেয়।
আচ্ছা, ভৈরবতে যে সুযোগ সুবিধা দেয় আমরা এটাই দেবো, চেষ্টা করবো এর থেকে আরো ভালো দেওয়ার জন্য।
মানে আপনারা একটা যে নিয়ে সুযোগ দিবেন নি? আচ্ছা, তে ফ্রিজের দাম কি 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 আসে?
আচ্ছা, ফ্রিজের দাম এটা এমআরপি রেট আছে তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা।
আচ্ছা,
তা আমি সামু ভৈরব কুলিয়ার তো দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, আমি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, মানে যত টাকা অনলাইনে দেওয়া থাকবে এতে পনেরো পার্সেন্ট
যত টাকা অনলাইনে দেওয়া থাকবো, অনলাইনে এটা আছে তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, এটা থেকে আমি আরো পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করবো। সর্বনিম্ন পাইবো।
তে আমি যদি নগদ টাকাটা ফ্রিজটা নেই তাহলে আপনি কি ডিসকাউন্ট দিবেন?
আমার ট্রেন নগদ টাকা যদি এই ফ্রিজটা নেয়, নগদ টাকার ফ্রিজ দিলে আমি তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা ফ্রিজটা আমি আঠাইশ হাজার পাঁচশো টাকা লাম, পাঁচ পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো, এটা ওয়ালটনের মধ্যে।
আচ্ছা
আচ্ছা, আর ভিশনের মধ্যে যদি আমার ট্রেন নেয়, এটা রইলো উম, বড় ফ্রিজটা মূল্য আছে উনপঞ্চাশ হাজার তিনশো টাকা।
ওই যে
এইটার সাথে আমি তিন হাজার টাকার একটা রাইস কুকার দিয়ে দেবো।
ওয়াই সর্বনাশ, এটা লগে আবার তিন হাজার রাইস কুকার দিবে?
এইটার সাথে তিন হাজার টাকার একটা রাইস কুকার দিয়ে দেবো, আমার মূল্য আছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
আচ্ছা,
এটার সাথে আমি আবার তিন হাজার টাকা ফ্রি দিয়ে দেবো একটা রাইস কুকার।
কি কো?
আর যদি এই রাইস কুকার দরকার রাইস কুকার যদি ওর বাসা থাকে আমি তিন হাজার টাকা ওরে ব্যাংক ক্যাশ দিয়ে দিব, ক্যাশ দিয়ে দিব মাইনাস করে।
ক্যাশ দিয়ে দিবে? আচ্ছা, ও তে তো দেখা ভালোই।
তে মিনিস্টার এরকম সুযোগ আছে, এটা মিনিস্টার।
তে অনে এই উনপঞ্চাশ হাজার টাকা ফ্রিজ তো আমার পছন্দ হয়েছে, অনে আমার তো অত টিয়া নাই, টিয়া তো কিছু কম আছে, অনে এটা কি বাকি বা কিস্তিতে কোনো সুযোগ সুবিধা আছে না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, টাকা কিছু কম থাকলে এলাকার লোক, আমি এলাকার লোকের সেবার জন্য আমি এখানে বসছি, আমার এলাকার লোকের জন্য ছাড় দেওয়া হইব। কিরকম কেন উনপঞ্চাশ হাজার নশো টাকা আছে, ও যদি ক্যাশ আমার বিশ হাজার টাকা দিয়ে দেয়, আর উনত্রিশ হাজার নশো টাকা আমি কিস্তির মাধ্যমে ও তিন মাসের ভিতরে আমার দিয়ে দিব, তিন মাসের ভিতরে।
আচ্ছা আচ্ছা, তিন মাসের ভিতরে কিস্তি দিলে তে এর ও আচ্ছা, মানে যত মূল্য ততই দিবেন, ডিসকাউন্ট দিবেন না।
কিন্তু এটা মধ্যে আমি ডিসকাউন্ট করতে পারবো না, যত মূল্য হতো।
এমনিতে কিস্তিতে নিলে তো আর কোনো ইন্টারেস্ট নাই, কিস্তির ইন্টারেস্টটা নাই।
আর যদি না না ইন্টারেস্ট নেই, আর যদি ক্যাশ নিয়ে যা, আমি পঞ্চাশ হাজার টাকার মাল আমি চেষ্টা করব পঁয়তাল্লিশ হাজার টাকা দেওয়ার জন্য এমআরএফ থেকে।
ও মানে ও আচ্ছা আচ্ছা, মানে যদি আপনার কাছ থেকে আমি ফ্রিজটা ক্যাশ নিই তাহলে আপনি আমার ডিসকাউন্ট দিবেন, আর কিস্তিতে নিলে মূল্য যা আছে তা ওই।
হুম ডিসকাউন্ট দিব, মূল্য এমআরএফ রেট যেহেতু এত দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এমনি কি গ্যারান্টি স্যারান্টি সব আসেনি?
গ্যারান্টি অবশ্যই আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা
ওয়ালটন, এটা হলো ওয়ালটন, ওয়ালটনটা নিলে এটা দশ বছরের ওয়ারেন্টি আছে, দশ বছরের ভিতরে সমস্যা হইলে আমরা ঠিক করে দিব, এটা কোম্পানি ঠিক করে দিব।
আচ্ছা, দশ বছর ওয়ারেন্টি ঠিক করে দিবেন, কোম্পানি দিবেন। আচ্ছা
ওকে, ভীষণ কোম্পানি, এটা হলো দশ বছরের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ,
এটা সমস্যা হইলে বাসাত বই আমার ফোন দিব, আমার ইঞ্জিনিয়ার পাঠাবো, বাসাত গিয়ে ঠিক করে দিব, দৌড়াদৌড়ি করতে হবে না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
আচ্ছা, মিনিস্টার কোম্পানি, এটা বারো বছরের ওয়ারেন্টি আছে, বারো বছরের ভিতরে কোনো প্রকার সমস্যা হইলে, এই যে কোনো সমস্যা হলে এটা বাসাত গিয়ে ইঞ্জিনিয়ার ঠিক করে দেবো, বা আমার মেকানিক, আমার ডিপার্টমেন্ট।
হ্যাঁ আচ্ছা, ও এত মোটামুটি সব সুবিধাই আছে। হ্যাঁ, তে আর আমরা আমরা ভৈরব যাওয়ার দরকার নাই, তে আমরা নিতে পারবো।
ভৈরব কুলিয়ার চর না। হুম
ঠিক আছে, তে এই ফ্রিজটা আমার পছন্দ হয়েছে, তে আমি আবার আইতেছি, আয়া আপনার কাছ থেকে ফ্রিজটা আমি নিয়ে নিব।
হুম
ঠিক আছে? আর ফ্রিজ তো এটা তো আর বেশ বেশ হইলে তো আপনি আবার দিতে পারবেন নাকি?
আচ্ছা ইনশাল্লাহ অবশ্যই এটা বেচে লাইলে এই কালার এই মডেল আমি আমি ফোন দিব, আমার কোম্পানি থেকে মাল আনবো।
আপনার স্টকে তো অ্যাভেলেবেল। আহ তে আর সমস্যা নাই, যে কোনো টাইমে যে কোনো নিতে পারবো।
এখনই দিতে পারুম, কালকে দিতে পারুম, যে কোনোটা নিয়ে খালি কল করলে আমি মাল দিয়ে দিব, ডেলিভারি দিয়ে দিব।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা তে।